আজকের রাশিফল বুধবার বারো রাশির কেমন যাবে জানুন মে মাসের রাশিফল। মেষ রাশি, আপনি আজ একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। এই রাশিচক্রের যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো, কারণ তাঁরা বিপুল লাভের সম্মুখীন হতে পারেন। পরিবারের সদস্যদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। কোনো কাজে সঠিক পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আজ আপনাকে সন্তুষ্ট করবে। অর্ধাঙ্গিনীর সাথে দিনটি ভালোভাবে কাটবে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে কেশরের তৈরি মিষ্টি হালুয়া অভাবী ব্যক্তিদের মধ্যে বিতরণ করুন। বৃষ রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। আপনার গোপন তথ্যগুলি আজ বেশি কাউকে জানিয়ে দেবেন না। পাশাপাশি ব্যবসা সম্পর্কিত তথ্য গোপন রাখুন। আপনি যদি আজ আপনার ভালোবাসার মানুষটির সাথে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করেন, সেক্ষেত্রে কিছু সুন্দর মুহূর্ত উপহার পাবেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেটি আপনি মায়ের সেবায় অতিবাহিত করতে চাইলেও কোনো কারণবশত তা সম্ভব হবে না। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলেও পরে তা মিটে যাবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কোনো পবিত্র বা ধর্মীয় স্থানে সাদা এবং কালো রঙের কম্বল অর্পণ করুন। মিথুন রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। আপনি আজ পরিবারের অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে আর্থিক লেনদেন এবং অর্থ সঞ্চয় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন, যেগুলিকে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। বিবাহিত জীবনের সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কোনো পবিত্র অথবা ধর্মীয় স্থানে সাদা এবং কালো রঙের কম্বল অর্পণ করুন। কর্কট রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। প্রাচীন কোনো জিনিস অথবা গয়নায় বিনিয়োগ করলে আজ আপনি লাভবান হবেন। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। এই রাশির ব্যবসায়ীদের আজ হঠাৎ করেই কোথাও সফর করতে হবে, তবে বাণিজ্যিক উদ্দেশ্যে সম্পন্ন হওয়া সফর আজ ইতিবাচক ফল প্রদান করবে। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন।
বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটিকে রূপোর কোনো সামগ্রী ও হীরের গয়না উপহার দিন। সিংহ রাশি, মন এবং শরীরকে সুস্থ রাখতে নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদী ভিত্তিতে কোনো বিনিয়োগ করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাজে আপনি আজ বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে আজ আপনার একজন অসাধারণ ব্যক্তির সাথে দেখা হতে পারে। হঠাৎ করেই আজ আপনার অফিসের দ্রুত ছুটি হয়ে যেতে পারে। সেই সময়টিকে কাজে লাগিয়ে আপনি পরিবারের সদস্যদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। প্রেমের জীবনে আজ সতর্ক থাকুন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার জন্য একটি পাঁচ বছরের কন্যাকে সবুজ রঙের মিষ্টি প্রদান করুন। কন্যা রাশি, আপনার রসিক মনোভাব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। আপনি আজ কোনো ধর্মীয় কাজে অর্থ বিনিয়োগ করতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। পরিবারের সদস্যদের সাথে দিনটি দুর্দান্তভাবে কাটবে। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হতে পারেন। বন্ধুদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় কাটান। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, কেরিয়ারে অগ্রগতির লক্ষ্যে কেতুর এক দুই নাম জপ করুন। তুলা রাশি, আত্মীয় অথবা বন্ধুদের কাছ থেকে আজ আপনি অপ্রত্যাশিত উপহার পেতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। কোনো বিনিয়োগের মাধ্যমে আজ আপনারা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য লাভের জন্য সঠিকভাবে পরিশ্রম করে যান। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে কাটবে। প্রতিকার, কর্মজীবনে অগ্রগতির লক্ষ্যে আপনার দৈনন্দিন জীবনে ক্রিম বা সাদা রঙের ব্যবহার বৃদ্ধি করুন। বৃশ্চিক রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। মানসিক চাপ আজ উপেক্ষা করা প্রয়োজন। কন্যাদের শারীরিক অসুস্থতার কারণে আজ আপনি চিন্তিত থাকতে পারেন। কোনো কঠিন কাজ সঠিকভাবে সম্পন্ন করার ফলে আপনি আজ বন্ধুদের কাছ থেকে প্রশংসা পাবেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে, যেটি আপনি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন।
বিবাহিত জীবনে কোনো অসুবিধের সম্মুখীন হলে আপনি এবং আপনার অর্ধাঙ্গিনী বিষয়টি ভালোভাবে সামলে নেবেন। প্রতিকার, প্রতিটি ক্ষেত্রে উন্নতির জন্য তোতা পাখিকে সবুজ লঙ্কা খেতে দিন। ধনু রাশি, আপনার ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন এবং প্রত্যেকের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। কর্মক্ষেত্রে কারোর সাথে খারাপ আচরণ করবেন না। এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানরা প্রত্যাশা অনুযায়ী জীবনযাপন না করায় হতাশ হতে পারেন। আপনি আজ সেই সব কাজগুলি বেশি করে করবেন যেগুলি আপনি করতে পছন্দ করেন। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। আপনি যদি মনে করেন যে কারোর কোনো সহায়তা ছাড়াই আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ করে ফেলবেন, তাহলে সেটি আপনার ভুল ধারণ। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হতে পারেন। প্রতিকার, ব্যবসায়িক ক্ষেত্রে এবং কর্মজীবনে উন্নতির লক্ষ্যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম জপ করুন। মকর রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। যারা তাদের কোনো জমি বিক্রি করতে চান তারা আজ ভালো ক্রেতার সন্ধান পেতে পারেন, যার ফলে তারা আর্থিক দিক থেকে লাভবান হবেন। পরিবারের হিতসাধনে সঠিকভাবে পরিশ্রম করে যান। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করুন। রোমান্টিক প্রভাবগুলি আজকের দিনে প্রবলভাবে বজায় থাকবে। আজ নিজের জন্য কিছুটা সময় বের করুন। বিবাহিত জীবনে আপনি আজ কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে হনুমানকে গুড় এবং ছোলা খাওয়ান। কুম্ভ রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। আপনি আজ আর্থিক লেনদেন এবং অর্থ সঞ্চয় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা অর্জন করবেন। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। সহায়ক গ্রহগুলি আজ আপনার মানসিক সন্তুষ্টি বজায় রাখবে। আপনি আজ রান্নাঘরের কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র কেনাকাটার কারণে সন্ধেবেলায় ব্যস্ত থাকতে পারেন। জীবনসঙ্গীর জন্য আজ আপনি একটি সারপ্রাইজের পরিকল্পনা করতে পারেন। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে অসুস্থ এবং বয়স্ক রোগীদের সেবা করুন। মীন রাশি, কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সতর্ক হন এবং সন্দেহজনক ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেন করবেন না। কোনো নতুন পারিবারিক উদ্যোগ শুরু করার পক্ষে এই দিনটি ভালো। পাশাপাশি সেটি সাফল্যমণ্ডিত করে তুলতে পরিবারের অন্যান্য সদস্যদের সাহায্য নিন। এই রাশির কিছু ব্যবসায়ী তাঁদের কোনো নিকট বন্ধুর দেওয়া ভুল পরামর্শের কারণে সমস্যায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন।
এই রাশির পড়ুয়াদের আজ পড়াশোনার প্রতি মনোযোগী হতে হবে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে সূর্যোদয়ের সময় এক একটি গমের দানা খান।